ভাইয়া, আফগানিস্তান থেকে নাকি পঁচিশ হাজার টন ছোলা এবং খেজুর বাংলাদেশে ঢুকতেছে। তাহলে তো এবার মানে রমজান মাসে ছোলা এবং খেজুরের দাম একেবারেই কমে যাবে, মুসলমানদের রোজা থাকা অনেক সহজ হয়ে যাবে। আপনারা হয়তোবা খুব ভালো করেই জানেন যে কয়েকদিন পর পরেই ভারত নাটক করে বাংলাদেশে সব পণ্য আমদানি করা, রপ্তানি করা বন্ধ করে দেয়। তবে ভারতের এরকমের নাশকতা দেখে যে আফগানিস্তান থেকে এরকমের একটা সুখবর পাওয়া আমাদের জন্য সত্যিই অনেক বড় কিছু। আফগানিস্তান থেকে খেজুর, ছোলা, ফলমূল সহ সকল রকমের নিত্য প্রয়োজনীয় জিনিস মানে বাংলাদেশে রপ্তানি করতে চায়। সম্প্রতি এরকমটাই জানিয়েছে আফগানিস্তানের কৃষিমন্ত্রী মোন্না আব্দুল্লাহ মান্নান। আফগানিস্তানের তালেবান সরকার ক্ষমতায় আসার পরে আফগানিস্তানের কৃষিতে অনেক বড় একটি বিপ্লব সাধিত হয়েছে। বিশেষ করে আফগানিস্তানের এই যে পুষ্পিত্তিকা খাল খনন করার পরে মানে আফগানিস্তানের কৃষি জমি অনেক কিন্তু বৃদ্ধি পাইছে, আর এই কারণেই আফগানিস্তানের কৃষি পণ্য রেকর্ড পরিমাণে এবার উৎপাদিত হয়েছে। আফগানিস্তান কিন্তু পৃথিবীর অন্যতম রপ্তানিকারক দেশ। আর আফগানিস্তানের আবহাওয়া, জলবায়ু, মাটি মানে সবকিছুই কিন্তু কৃষির জন্য অনেক উপযোগী। আফগানিস্তানের রপ্তানি আয়ের আশি শতাংশই শুধু কৃষি পণ্য রপ্তানি থেকেই আসে। আর এখন আফগানিস্তান থেকে ছোলা, খেজুর, মসুরের ডাল আমদানি করবে বাংলাদেশে। আর আফগানিস্তানে কিন্তু প্রচুর পরিমাণে খেজুর উৎপাদিত হয়, আর এই খেজুরের চাহিদা কিন্তু পুরা বিশ্ব জুড়েই আছে এবং আফগানিস্তানের খেজুরের সুনামও কিন্তু পুরা পৃথিবী জুড়ে। আমাদের সামনে রমজান দেখে দশ হাজার টন খেজুর উপহার দেবে আফগানিস্তান বাংলাদেশকে। আবার আফগানিস্তান কিন্তু বিশ্বের অন্যতম ফল রপ্তানিকারক দেশ। আফগানিস্তানের ডালিম, খেজুর, আঙ্গুর সহ আরো নানান রকমের ফল উৎপাদিত হয় কিন্তু। আর প্রতি বছর রমজান আসলে কিন্তু বাংলাদেশে ফলমূলের চাহিদাও অনেক বেড়ে যায়। এই কারণেই প্রতি বছর কয়েকশো টন ফল কিন্তু ভারত থেকে আমরা আমদানি করে থাকি। আর বাংলাদেশের মুসলমানদেরকে শাস্তি দেওয়ার জন্য ভারত কিন্তু মানে সমস্ত ফল রপ্তানি আমদানি বন্ধ করে দিছে, যাতে বাংলাদেশের মানুষ রমজান মাসে কষ্ট পায়। কিন্তু এই বছর ভারতের ফল রপ্তানির নিষেধাজ্ঞা মানে বাংলাদেশের উপরে কোনো প্রভাবই ফেলবে না, কারণ আফগানিস্তান আশ্বাস দিছে যে সব রকমের ফল কিন্তু এবার বাংলাদেশকে দিবে। আর আফগানিস্তান এখন কাঁচা ফলমূলের পাশাপাশি বিভিন্ন রকমের যে প্রক্রিয়াজাত জুসগুলো আছে, ফলের জুসগুলো আছে, এগুলাও বাংলাদেশে রপ্তানি করতে চাচ্ছে। আফগানিস্তানে তো মানে কোনো সমুদ্র বন্দর নাই, এই জন্য পাকিস্তানের করাচি বন্দর দিয়ে এই সমস্ত ফলমূল বা বিভিন্ন যে নিত্য প্রয়োজনীয় জিনিসপাতি আছে এগুলা বাংলাদেশে পাঠাবে। এছাড়া আফগানিস্তানে কিন্তু প্রচুর পরিমাণে মশলা উৎপাদিত হয়, আর বাংলাদেশের আশি শতাংশ মশলাই কিন্তু আমরা ভারত থেকে আমদানি করি। কিন্তু ভারত মানে কিছুদিন পর পরেই বিভিন্ন নাটক সাজিয়ে বিভিন্ন অজুহাত দেখে বাংলাদেশে মানে এগুলা রপ্তানি করা বন্ধ করে দেয়, যার ফলে বাংলাদেশের বাজারে কৃত্রিম সংকট তৈরি হয়ে মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অনেক বেড়ে যায়। এজন্যই ভারতের উপরে নির্ভরশীলতা কমানোর জন্য মানে অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তান এবং আফগানিস্তান থেকে মানে এগুলো আমদানি করার পরিকল্পনা করছে। এই জন্যই বাংলাদেশের জন্য মানে ভারতের উপরে একক নির্ভরতা যেটা ছিল এটা কমে যাচ্ছে। আর এখন আফগানিস্তানের বাজারেও মানে বাংলাদেশের বিভিন্ন পণ্য আমদানি রপ্তানি করার বিশাল সম্ভাবনা তৈরি হয়েছে কিন্তু। বিশেষ করে বাংলাদেশের ঔষধ, তারপরে পোশাক, পাট সহ এগুলার কিন্তু বিশাল চাহিদা রয়েছে আফগানিস্তানে। অলরেডি আফগানিস্তানের বাজারের তিরিশ শতাংশ ঔষধই কিন্তু বাংলাদেশি। বাংলাদেশ প্রতি বছর ভারত থেকে তিন থেকে চার বিলিয়ন ডলারের তুলা আমদানি করে।
কিন্তু ভারতের তুলার মান কিন্তু খুব একটা ভালো না। অন্যদিকে আফগানিস্তানের তুলার মান কিন্তু আবার পুরো পৃথিবী জুড়ে মানে খ্যাতি আছে। আর আফগানিস্তানে প্রতি বছর তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মেট্রিক টন তুলা উৎপাদিত হয়। অন্যদিকে পাকিস্তানেও কিন্তু প্রচুর পরিমাণে তুলা উৎপাদিত হয়। ভারত যদি বাংলাদেশকে তুলা রপ্তানি করা বন্ধও করে দেয়, বাংলাদেশ কিন্তু পাকিস্তান এবং আফগানিস্তান থেকে অনেক তুলা আমদানি করতে পারবে, কোনো ব্যাপার না। এটা আমাদের জন্য ভালো হয়েছে। ভারত যখন আমাদেরকে পণ্য রপ্তানি করা বন্ধ করে দিছে, বাংলাদেশ কিন্তু অন্য বাজারের দিকে ঝুঁকছে। এই জন্য কিন্তু হাজার হাজার কোটি টাকার রাজস্ব হারাচ্ছে ভারত। আর ভারতের কৃষকরা বাংলাদেশে পণ্য রপ্তানি করতে না পেরে মানে ওই সমস্ত কাঁচা বাজার যেগুলো আছে ওগুলা রাস্তায় ফেলে তারপরে বিক্ষোভ মিছিল করতেছে। শুধু তাই নয়, ভারতের অনেক কৃষক মানে আত্মহত্যা পর্যন্ত করতেছে। বাংলাদেশে পণ্য রপ্তানি করতে না পেরে ভারতের কৃষকদের মানে আত্মহত্যার সংখ্যা খালি বেড়েই চলছে। কারণ বাংলাদেশে পণ্য রপ্তানি করতে না পারলে তাদের মানে কৃষি খরচও ওঠে না। আর ভারতের এই পণ্য রপ্তানি বন্ধের সুযোগটাই কিন্তু কাজে লাগাচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তান। পাকিস্তান এবং আফগানিস্তানের কৃষকরা জানাইছে যে বাংলাদেশের যে চাহিদা আছে এটা তারা পূরণ করতে সক্ষম। বিশেষ করে মুসলিম প্রধান পাকিস্তান থেকে কিন্তু বাংলাদেশের মানে রপ্তানি চাহিদা বেড়েছে নব্বই শতাংশ, আর ভারত থেকে বাংলাদেশের রপ্তানি কমেছে সাতাশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত। এছাড়াও সামনের রমজানকে উপলক্ষ করে পঁচিশ হাজার টন ছোলা কিন্তু পাকিস্তান থেকেও আমদানি করা হবে। এখন পাকিস্তানের সাথে বাংলাদেশের সরাসরি কিন্তু ফ্লাইটও চালু হচ্ছে, আর এটা কিন্তু নিশ্চিত করছে বাংলাদেশে অবস্থানরত পাকিস্তানের হাই কমিশনার। শেখ হাসিনা সরকার পতনের পর থেকে পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে চারশো আঠারো মিলিয়ন ডলার, যা আগের বছরে ছিল শুধুমাত্র দুইশো একচল্লিশ মিলিয়ন ডলার। ভারত বাংলাদেশে কোনো কিছু রপ্তানি বন্ধ করে দিলে উল্টো বাংলাদেশই কিন্তু স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠে সেই জিনিসটা উৎপাদন। দুই হাজার চোদ্দ সালে ভারতের মোদী সরকার বাংলাদেশে গরু রপ্তানি বন্ধ করে দিছিল, আর এখন বাংলাদেশি মানে গরু উৎপাদন করে নিজেদের চাহিদা মিটিয়ে সেটা আবার বাইরেও পাঠাতে পারছে। আর এখন কিন্তু বাংলাদেশ থেকে ভারতে পর্যটক যাওয়াও বন্ধ করে দিছে, এই জন্য কিন্তু ভারতের রুপির মান হু হু করে কমে যাচ্ছে। সর্বশেষ ডলারের বিপরীতে ভারতীয় রুপির মান পঁচাশি পয়েন্ট পাঁচ ছয় টাকা, আর এটি হচ্ছে ইতিহাসের সর্বনিম্ন রুপির মান। ভারতীয় বিশ্লেষকরা মনে করছে বাংলাদেশ থেকে মানে পর্যটন এবং যদি আমদানি রপ্তানি বন্ধ হয়ে যায় তাহলে ভারতীয় রুপির মান আরো কমবে। ভারত প্রতি বছর বাংলাদেশে রপ্তানি করে পনেরো থেকে ষোলো বিলিয়ন ডলার, অন্যদিকে বাংলাদেশ শুধুমাত্র রপ্তানি করে এক থেকে দুই বিলিয়ন ডলার। শেখ হাসিনা সরকার ক্ষমতা থাকা অবস্থাতে বাংলাদেশ থেকে যদি কোনো পণ্যর চাহিদা ভারতে বেড়ে যেত তাহলে ভারতের সরকার ওই পণ্যের উপরে মানে অতিরিক্ত ডাম্পিং কর বাড়ায় দিত। অতিরিক্ত শুল্কের কারণে বাংলাদেশে সেই পণ্যের দাম কমে যায়। কারণে ভারতের আমদানিকারকরা বাংলাদেশ থেকে যে কোনো পণ্য মানে আমদানি করতে নিরুৎসাহিত হয়। আর নতুন সরকার ক্ষমতায় আসার পরে ভারতের উপরে নির্ভরতা কমিয়ে পাকিস্তান এবং আফগানিস্তানের সাথে মানে ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছে। এছাড়াও প্রতি বছর বিপুল পরিমাণে মানুষ কিন্তু বাংলাদেশ থেকে যায় শুধুমাত্র ইন্ডিয়াতে চিকিৎসা করার জন্য। এই জন্য কিন্তু বাংলাদেশ থেকে প্রতি বছর বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা মানে ভারতের পকেটে যায়। এটার পরিমাণও কিন্তু প্রায় পাঁচ বিলিয়ন ডলার।
আগামী জুন মাসে চীন এবং তুরস্ক বাংলাদেশের মাটিতেই আধুনিক হাসপাতাল তৈরি করবে। আর বাংলাদেশে যদি চীন এবং তুরস্কর ডাক্তাররা এসে চিকিৎসা করে, তাহলে কখনোই আর বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে যাবে না চিকিৎসা করার জন্য। সব মিলিয়ে বাংলাদেশ আর কোনোভাবেই ভারতের উপরে নির্ভর থাকবে না। আমরাও ভারতকে দেখিয়ে দেব যে ভারতকে ছাড়া বাংলাদেশ কিভাবে চলতে পারে।